মানুষ বলে টাকার অভাবে সংসার ভেঙে গেল। আর্থিক সমস্যা, টাকার বিভিন্ন সমস্যার কারণে সংসারটা ভেঙে যায়, এরকম কথা কিন্তু অনেকেই বলে। কিন্তু আমি আমার এই ছোট্ট জীবনে আমার চোখ দিয়ে কি দেখি জানেন? দেখা যায় যে সংসারে স্বামীরা তার স্ত্রীর সব চাহিদা পূরণ করে বা কোনো টাকা পয়সার অভাব থাকে না, ওই সংসারের নারীগুলো স্বামীকে ধোকা দিয়ে অন্য পরপুরুষের সাথে চলে যায় সংসার ছেড়ে। আর যারা গরিব ঘরের সংসার করে, ওই যে থাকে না, দিন আনে দিন খায়, দিন মজুরের বউ বা দিন মজুরের সংসার আর কি, ওই ঘরের সংসার দেখবেন তারা অনেক কষ্ট করেও সংসারটা কেমন নিজের মতো করে গুছিয়ে নেয়। হাজার অভাবের মধ্যেও তারা সংসারের মধ্যে অনেক ভালোবাসা নিয়েই থেকে যায় শেষ পর্যন্ত। শেষ পর্যন্ত দেখা যায় যখন বৃদ্ধ বয়স আসে, মানে বুড়াবুড়ি আর কি যখন থাকে, তখনও তারা অনেক যত্নেই সংসারটাকে ধরে বেঁধে কিন্তু এত দূর পর্যন্ত নিয়ে আসে। তারা যে এত কষ্ট করে তাদের সংসারটাকে টেনে হিঁচড়ে এই বৃদ্ধ বয়স পর্যন্ত এনেছে, তাদের মধ্যে কিন্তু কোনো কষ্টের ছাপ নাই। তারা খুব সুখে শান্তিতেই এই সংসারটাকে এত দূর এনেছে। আসলে অনেক বড় কঠিন সত্য এটাই যে ভালো থাকতে আসলে টাকার মূল মন্ত্র ধরা যায় না। ভালো থাকার জন্য টাকা কখনোই মূল মন্ত্র হতে পারে না। অনেকে এই কথাটা মনে করে, ধারণা নিয়ে থাকে। আপনাদেরকে বলবো, আপনি আপনার প্রিয় মানুষকে টাকা পয়সা না, বরং আপনার এই দিলটা দিন, আপনার এই ভালোবাসা দিয়ে তাকে আটকে ধরে রাখার চেষ্টা করেন। কিন্তু একটা তিতা সত্য কথা কি জানেন, এই বর্তমান সময়ের নারীরা না টাকাতেই আটকে থাকে। এটা শুনতে খারাপ লাগলেও আমি একটা নারী হয়েও বলতে বাধ্য হচ্ছি, এটাই সত্য। এখনকার মেয়েরা টাকাতেই আটকে থাকে। আর এই কারণেই অধিকাংশ পুরুষ কিন্তু টাকা রোজগারে ব্যস্ত। বিষয়টা কিন্তু ভেবে দেখেন, এখনকার অধিকাংশ ছেলেরাই টাকা রোজগারে ব্যস্ত। আপনারা একটা জিনিস একটু খেয়াল করে দেখেন যে ধনী ঘর, মানে ধনী পরিবারেই ডিভোর্সটা বেশি হয়। যে ছেলেটা অনেক ধনী, অনেক টাকা পয়সার মালিক, ওই পরিবারে ডিভোর্সটা বেশি হয়। এটাই আসলে বলতে চাচ্ছি যে টাকা পয়সা থাকলে সবসময় সুখ ধরে বেঁধে রাখা যায় না। টাকা থাকলেই যে মানুষের মধ্যে মনুষ্যত্ববোধ থাকে না, টাকা থাকলেই যে মানুষের মধ্যে ভালোবাসা থাকে না, এইটাই তার সবথেকে বড় প্রমাণ। যারা রিক্সা চালায়, সংসার চালায়, দিনমজুর করে সংসার চালায়, তাদের সংসারে একবার দেখবেন, তারা যদি টাকার অভাবেও থাকে, কষ্টেও দিন পার করে, তাদের মধ্যে কিন্তু কখনোই ভালোবাসার অভাবটা থাকে না। তারা টাকার অভাবে থাকলেও ভালোবাসায় ভরপুর থাকে। তবে অনেকের চিন্তা ভাবনা কিন্তু অনেক রকম হইতে পারে। আমার কাছে আসলে যেটা মনে হয়, আমি আপনাদের কাছে সেটাই তুলে ধরলাম। আপনি টাকা দিয়ে পৃথিবীর সব কিছু কিনতে পারবেন, ভালোবাসার কখনো কিনতে পারবেন না। আপনি টাকা দিয়ে একটা সুন্দর মেয়েকে কিনতে পারবেন, কিনে তাকে বিয়ে করে সংসার করতে পারবেন। কিন্তু আপনি যখন একটা ভালো মনের একটা সুন্দরী মেয়েকে বিয়ে করতে চান, মানে সুন্দর মনের মেয়েকে আপনি বিয়ে করতে চাইবেন, তখন আপনি কখনোই তাকে টাকা দিয়ে কিনতে পারবেন না। কারণ সুন্দর মনের মেয়েরা সবসময় ভালোবাসার উপরে আসক্ত হয়ে থাকে, টাকার উপরে না। ভালো থাকবেন সবাই।